নমস্কার, জয় ইস্ট বেঙ্গল। বিষয়টা হচ্ছে রবসন রবিনহো বাংলাদেশের চ্যাম্পিয়ন দল বসুন্ধরা কিংসের উইঙ্গার, দুর্ধর্ষ ফুটবলার। তার নজর শুধু বাংলাদেশের ফুটবল ক্লাবগুলোর রয়েছে তা নয়, ভারতবর্ষের ফুটবল ক্লাবগুলোর তার উপর নজর রয়েছে। অত্যন্ত সাকসেসফুল ফুটবলার, শুধু বাংলাদেশে নয়, এএফসি কাপেও ভালো খেলছে। এবার যে বিষয়টা সেটা হচ্ছে যে বাংলাদেশের একটা football page, the B P L Hub, আমি পেজটার নাম করলাম, তারা আজকে রাত্রে, আমি এই মুহূর্তে যেটা বলছি থেকে কয়েক ঘন্টা আগে থেকে একটা খবর তারা প্রচারিত করছে। এটা কতটা সত্যি কতটা যুক্তিযুক্ত এটা তারাই বলতে পারবে। যে খবর তারা প্রচারিত করছে সেটা হচ্ছে যে রবসন রবিনহোর সঙ্গে ইমামি ইস্টবেঙ্গলের কথা হচ্ছে এখানে নয়, কলকাতায় নয়, ঢাকায় নয়, সুদূর ইংল্যান্ডে। এই মুহূর্তে রবসন রবিনহো ইংল্যান্ডে রয়েছেন, তার সাথে কথা হচ্ছে ইমামি ইস্টবেঙ্গলের, অবভিয়াসলি যাতে উনি আগামী ফুটবল মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারেন। রবসন রবিনহোকে একটা খুব ভালো অ্যামাউন্ট অফার করা হয়েছে, যেটা তারা দাবি করছে যে মোটামুটি সেভেন লাখস পার সিজন বা এরকম কিছু। সেরকম কিছু বোঝা যাচ্ছে না, সে যে মেসেজটা রয়েছে একটা অস্পষ্ট মেসেজ বলা যেতে পারে, কোনো সেরকমভাবে কারেন্সি কিছু উল্লেখ করা নেই। কিন্তু যেটা বলা হচ্ছে যে এই মিটিংটা হওয়ার কথা ছিল গত মার্চ মাসে, মানে গত মাসে হতে পারেনি, কারণ রবসন রবিনহোর একটা চুক্তি ছিল। কিন্তু সেই চুক্তিটা কি শেষ হচ্ছে? চুক্তিটা কত অবধি রয়েছে? চুক্তিটা কি মে মাস রয়েছে নাকি তারও বেশি রয়েছে, বা এখনই এই মিটিংটা কেন হচ্ছে, এটাও এই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। এটাও বলা হচ্ছে যে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, সিইও, সিটিও তারা লেগে রয়েছে এই ডিলটাকে তারা মানে ফাইনালাইজ করার জন্য, টু সিল the deal. তো এই খবরে অবভিয়াসলি রাত্রির থেকে যারা দেখেছেন ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে একটা আলোড়ন তৈরি হয়ে গিয়েছে। অবভিয়াসলি কিছুদিন আগে, দু একদিন আগেই আমি আপনাদের বলেছিলাম ইস্টবেঙ্গল কিন্তু একটা লেফট উইঙ্গারের খোঁজ করছে। কার্লেস কুয়াদ্রাত কিন্তু ইমাম ইস্টবেঙ্গলকে জানিয়েছে যে তার একটা লেফট উইঙ্গার, বিদেশি সেই মানের একটা লেফট উইঙ্গার তার দরকার। তো আমি প্রতীকী কিছু নাম বলেছিলাম, maybe রবসন রবিনহো, maybe Bright Enobakhare, এই পর্যায়ের কথা বলেছিলাম। আমি কখনোই বলিনি যে রবসন রবিনহোর পিছনে যাচ্ছে। কিন্তু এখন এই বাংলাদেশের যে খুব জনপ্রিয় পেজ বলে মনে হলো আমার, তারা যখন এইটা বলছে, সুতরাং তারা হয়তো কিছু ভেবেচিন্তে কিছু খবরের ভিত্তিতে বলছে। তাদের খবরের কতটা যৌক্তিকতা রয়েছে, কতটা তথ্য সম্পন্ন সত্যি খবর তারা বলছে, সেইটা তো আমার পক্ষে জাস্টিফিকেশন করা সম্ভব নয়। কিন্তু তারা বলছে রবসন রবিনহোর সঙ্গে ইমাম ইস্টবেঙ্গলের যোগাযোগ হয়েছে, সেটাও এখানে নয়, সেটাও সুদূর ইংল্যান্ডে। এবং তাদের খবরটা প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গে অন্যান্য যে ফুটবল পেজেসগুলো রয়েছে তারাও কিন্তু তাদেরকে রেফার করে খবরটাকে প্রচারিত করছে। এটা কলকাতায় নয়, বাংলাদেশের মিডিয়াতে কথাবার্তা শুরু হয়ে গিয়েছে এই রাত থেকে। Let's see what happen. শেষ পর্যন্ত রবসন রবিনহোর ভবিষ্যৎ কোথায় হয়, সে কি বাংলাদেশে থাকবে বসুন্ধরা কিংসে, নাকি ইস্ট বেঙ্গলে আসবে, নাকি অন্য কোনো দলে যাবে, সেটা সময় বলবে। জয় East Bengal. Transfer talk Bangla এই পর্যন্তই। ভালো থাকবেন।